আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আমাদের বাড়িতে আর্থিং রড ব্যবহার করে থাকি। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে আর্থিং রডের মানটা কেমন হওয়া উচিত? তো আপনিই বুঝে যাবেন একটি কথার মাধ্যমে যে আপনার আর্থিং সিস্টেমটা অর্থাৎ আর্থিং রডটা কেমন হওয়া উচিত। তো মনে করুন আপনি আপনার ঘরে ফ্রিজ ব্যবহার করছেন। তো এই ফ্রিজের বডিটা কোনো কারণে বিদ্যুতায়িত হয়ে গেল। তাহলে এখন যেই এই ফ্রিজটা খুলতে যাবে বা এই ফ্রিজের বডিতে হাত দিবে, তো তাকেই কিন্তু বৈদ্যুতিক শক করবে। তো এখন আপনি যদি এই ফ্রিজ থেকে কোনো একটি আর্থিং কানেকশন অর্থাৎ আর্থিং রড গেড়ে দেন, তাহলে কিন্তু এই যে ফ্রিজের বডিতে যে বিদ্যুৎটা ছিল, এই বিদ্যুৎটা কিন্তু অনায়াসেই মাটিতে চলে যাবে এবং সেক্ষেত্রে যে এই ফ্রিজের বডিতে হাত দিবে সে কিন্তু নিরাপদ থাকবে। তো এখন ধরে নিন আমি যখন এই ফ্রিজের বডিতে হাত দিব, তো আমার ভিতর দিয়ে কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হবে। এখন আপনি যে আর্থিং রডটা এখানে সংযোগ দিবেন, সেই রডটা যদি খুবই ভালো মানের হয়ে থাকে, এখন এই সংযোগগুলো যদি মজবুত হয়ে থাকে, তাহলে কিন্তু ওই বিদ্যুৎটা আপনার শরীর দিয়ে প্রবেশ না করে সেই আর্থিং রড দিয়ে সে মাটিতে চলে যাবে। অর্থাৎ এখানে ওই বিদ্যুৎ দেখা গেল যে আপনার শরীরের রেজিস্ট্যান্স বেশি কারণে তখন কিন্তু ওই বিদ্যুৎটা আপনার শরীর দিয়ে প্রবাহিত হবে না। ওই বিদ্যুৎটা প্রবাহিত হবে ওই যে আর্থিং রডটা আপনি ব্যবহার করেছেন, সেই আর্থিং রডটা আপনার শরীরের চেয়েও যদি কম রেজিস্ট্যান্স সম্পন্ন হয়ে থাকে, অর্থাৎ খুব ভালো মানের হয়ে থাকে, তাহলে কিন্তু বিদ্যুৎ ওই কম রেজিস্ট্যান্স সম্পন্ন আর্থিং রড দিয়ে সে মাটিতে চলে যাবে। সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন। তাহলে আপনারাই বুঝে নেন যে আর্থিং রডটা কীরকম মানের হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।